করো তো দেখি এখানে, বাস। আর বাকিরা মনে রাখবে, সংসারের সব থেকে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশীর ব্রত। একাদশীর ব্রতের মধ্যে যদি বেশি কোনো নিয়ম পালন না করতে পারো, একটা জিনিস সবাই মনে রাখবে, একাদশীর দিন ভুলেও অন্ন গ্রহণ করিবে না। কেন? সংসারের যত পাপ রয়েছে একাদশীর দিন সমস্ত সেই পাপ অন্নের মধ্যে বিরাজিত থাকে। সুতরাং যে একাদশীর দিন অন্ন গ্রহণ করে সে সংসারের সমস্ত পাপ গ্রহণ করে। একাদশীর দিন ভুলেও অন্ন গ্রহণ করিতে নেই। যদি না খেয়ে না থাকতে পারো তখন ফলাহার করবে, ফল খাবে, দুধ খাবে, ছানা খাবে, শাকার সবজি বানিয়ে খেয়ে নেবে, কিন্তু অন্ন গ্রহণ করবে না। সব থেকে উত্তম একাদশী হলো নিরাহার। উত্তম একাদশী হলো নিরাহার, একদম উপাস, কিছু গ্রহণ করবে না, নির্জলা। তিন প্রকারের একাদশী রয়েছে কিন্তু, উত্তম আর দ্বিতীয় হলো মধ্যম। মধ্যম একাদশী কি বলে, উপবাস যদি না থাকতে পারো, নির্জলা যদি না থাকতে পারো, তাহলে কি করবে? তাহলে ফলাহার করবে, ফল খেয়ে থাকবে। একাদশীর দিন বারবার খেতে নেই কিন্তু, বারবার মুখ জুটা করতে নেই, তাতেও কিন্তু দোষ হয়, ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করতে হয়। একাদশীর দিন যত পারবে তত জপ করবে, বারবার মুখ ঝুটা করবে না, কারোর নিন্দা চর্চা করবে না, মিথ্যা কথা বলবে না। অনেকে ভাববে মহারাজজি একাদশীর দিন বলবো না, দ্বাদশীর দিন তো মিথ্যা বলা যাবে বোধহয়। দেখো বাবা, একাদশীতে বলো চাহে দ্বাদশীতে বলো, পাপ কিন্তু পুরোই হয়। প্রেম সে বলো রাধে রাধে। কিন্তু একাদশীর দিন বললে কি হবে, সে ব্রতের ফলটাও নষ্ট হয়ে যাবে। বারবার মুখ ঝুটো করতে নেই, ফলাহার করবে, শুধু ফল খেয়ে থাকবে, এটা হলো মধ্যম। আর যে মধ্যম একাদশী পারে না তারা তৃতীয় একাদশী করে কি, ধমাধম একাদশী। ধমাধম একাদশী কি, খুব মহারাজ ফলাহারও হবে, তার সঙ্গে জুসও থাকবে, দুধও থাকবে, ছানাও থাকবে, কাজু কিশমিশও থাকবে, শাকারও থাকবে, হ্যাঁ, একটুখানি পাঁপড় ভাজাও থাকবে, একটুখানি মহারাজ হ্যাঁ সামাচালের পায়েস থাকবে, সাবুদানার খিচুড়ি থাকবে। এগুলো হলো ধমাধম একাদশী। প্রেম সে হলো রাধে রাধে। এবার আপনারা কোন একাদশী করছেন নিজেরা ভালো করে বিচার করে নেবেন। আমি এক বাড়িতে নিমন্ত্রণ খেতে গেছিলাম একাদশীর দিন, বাংলাদেশ পাঠ করতে গেছিলাম তো, এই এক মাস আগে বাংলাদেশে ছিলাম, সিলেটে আমি ওখানে এক ভক্তের বাড়ি একাদশীতে গেছি। ওরে বাপরে, সেই একাদশীর নিমন্ত্রণ কি নিমন্ত্রণ করেছে! সামনে মহারাজ আইটেম নাম শুনলেই মাথা খারাপ হয়ে যাবে। বাদাম সিদ্ধ, বাদাম ভাজা, কাজু ভাজা, কাঠবাদাম ভাজা, কিশমিশ, মুনক্কা, 8-10 রকমের ফল, তার উপরে জুস, তারপরে কাজুর পেস্ট দিয়ে পনিরের সবজি, চিনি দিয়ে ছানা মাখানো, মনে আছে তো? পেঁপে দিয়ে, কাঁচকলা দিয়ে, আবার পনির দিয়ে, আলু দিয়ে একটা শাকার, সাবুদানার খিচুড়ি, আবার মহারাজ সামাচালের পায়েস, মানে থালের মধ্যে আর জায়গা দেখা যাচ্ছে না। আমি বললাম এগুলো সব একাদশীর আইটেম? বলে মহারাজজি সময় কম ছিল বলে এতটুকু আয়োজন করলাম।
আমি বললাম যদি সময় থাকতো তাহলে আর কত করতে? বলে মহারাজ ইচ্ছা তো আরো ছিল। আমি বললাম ভগবান করুক যেন রোজ এমন একাদশী হয়। এমন একাদশী হলে তাহলে আর দ্বাদশী কে করে? ভাত চাল ডাল এগুলোর মধ্যে আর কি আছে মহারাজ? সব ভিটামিন প্রোটিন ফাইবার তো সব এগুলোর মধ্যেই রয়েছে। তা একাদশী হলো ব্রত, মানে নিয়ম সংযম, কম থেকে কম, যত অল্প আহারের মধ্যে থাকা যায়, এটাই হলো একাদশী। প্রেম সে বলো রাধে রাধে। বলি একাদশী মহারানী কি। একাদশী অবশ্যই করা উচিত। কোন সধবা যদি একাদশী করে তাহলে তাতে কি হয়? তার স্বামীর আয়ু বৃদ্ধি হয়, পুত্রের মঙ্গল হয়। তার জন্য সধবাদেরকে একাদশী অবশ্যই করা উচিত। একাদশী করলে পাপ ক্ষয় হয়, অপরাধ ক্ষয় হয়। অনেকে আবার দেখবে অনেক রকমের গল্প গুজব ছড়ায়, সধবাদেরকে একাদশী করতে নেই, বিধবারা একাদশী। আরে বাবা, কোথা থেকে যে কোন শাস্ত্রের কথা আনে আমি তো বুঝতেই পারি না। অনেকে জিজ্ঞাসা করে মহারাজ একাদশীর দিন কি তুলসী তোলা যায় না তোলা যায় না? খুব মন দিয়ে শুনবে, একাদশীর দিন তুলসী তোলা যায়, কিন্তু দ্বাদশীর দিন তুলসী তুলতে নেই। দ্বাদশীর দিন কোনো সময় তুলসী তুলতে নেই। কদাচিৎ ভগবত সেবার জন্য যদি তুলসীর প্রয়োজন হয়, তুলসী তলায় যদি তুলসী পড়ে থাকে তাহলে সেই তুলসী নিয়ে সেবা করা উচিত। অন্যথা দ্বাদশীর পূর্বে মানে একাদশীর দিন তুলসী তুলে রেখে নেবে। আমাকে একবার এক ভক্ত জিজ্ঞাসা করছিল, বলে মহারাজজি তুলসীর নাকি মঞ্জরি তুলতে নেই, তুলসীর নাকি মাথা ভাঙতে নেই, তাহলে নাকি অপরাধ হয়। খুব মন দিয়ে শুনবে, এইসব ভ্রান্তি কখনো মনে রাখবে না। যারা এই পাঠ লাইভ শুনছে তাদেরকেও আমি বলে দিচ্ছি, এই ভ্রান্তি কখনো মনে রাখবে না যে তুলসীর মঞ্জরি তুললে বা তুলসীর মাথা ভাঙলে, হ্যাঁ, বা তুলসীর দল, তুলসীর যে উপরের জিনিসটা সেটাকে কি বলা হয়েছে? দল বলা হয়েছে। খুব মন দিয়ে শুনবে, কি বলা হয়েছে? দল। তুলসীর দল ভাঙলে অপরাধ হবে না, না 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 না, এসব গল্প গুজবে কখনো যাবে না, এগুলো সব অশাস্ত্রীয় ব্যাখ্যা। ভগবানকে তুলসীর মঞ্জরি বা তুলসী দল অত্যন্ত প্রিয়। বিল্ব প্রবাল তুলসী দলমঞ্জরি স্বাম পূজয়ামি জগদীশ্বর মে প্রসীদ। শাস্ত্র কি বলছে সেটা দেখতে হবে, লোকাচার মানুষ কি গল্প বলছে এগুলো কখনো একদম ফিরেও শুনবে না। তুলসী পাতার মধ্যে সব থেকে ভগবানকে অত্যন্ত প্রিয় কি? তুলসীর দল, মানে একদম আগাটা। আর তার মধ্যেও কোন আগাটা? যেটা একদম কোমল, যেটা একদম নরম, হ্যাঁ, একদম নতুন নবমঞ্জরি উৎপন্ন হয়েছে, সেটা ভগবানকে অত্যন্ত প্রিয়। আর সেই মঞ্জরি স্বরূপ সেই তুলসী দল মানে আগাটাকে নিয়ে যদি তুমি গোবিন্দকে অর্পণ করো, ভগবান তাতে অত্যন্ত প্রসন্ন হয়। ভগবানের ভোগের মধ্যেও যদি তুলসী দল দেওয়া হয় তাতে ভগবান আরো প্রসন্ন হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। তার জন্য তুলসীর দল, তুলসীর আগা ভাঙলে কখনো কোনো দোষ হয় না, গোবিন্দকে সেটা আরো অত্যন্ত বেশি প্রিয়। প্রেম সে বলো রাধে রাধে।
হ্যাঁ, একাদশীর দিন তুলসীকে জল ইত্যাদি, অনেক জায়গায় এরকম মহারাজ বর্ণিত রয়েছে যে একাদশীর দিন তুলসীর মধ্যে জল ইত্যাদি দেওয়া উচিত নয়, যেহেতু ভগবতী বৃন্দাদেবী পর্যন্ত একাদশীর ব্রত করিয়া থাকেন। এই সংসারের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী। দুটি বেলা, খুব মন দিয়ে শুনবে, দুটি বেলার যে সন্ধি সময় তাকে সন্ধ্যা বলা হয়। দুইটি বেলা যখন এক জায়গায় মিলিত হয় তখন সেই সন্ধির কালকে সন্ধ্যা বেলা বলা হয়। প্রেম সে বলো রাধে রাধে। দিনের মধ্যে তিনবার সন্ধ্যা হয় কিন্তু, জানো? জানো, দিনের মধ্যে তিনবার সন্ধ্যা হয়, যাকে ত্রিসন্ধ্যা বলা হয়েছে। কয়বার সন্ধ্যা হয়? জোরে বলো। তিনবার। কখন কখন? বুঝেছো? তার জন্য বারবার পাঠ শুনতে হয়। আমরা ভাবছি সন্ধ্যা একবারই হচ্ছে, বিকেলের পরে সন্ধ্যা হচ্ছে। না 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 না, শাস্ত্রে তিনটি সন্ধ্যা বলা হয়েছে, ত্রিকাল সন্ধ্যা, তিন বেলা সন্ধ্যা হয়। কখন কখন? এক হলো সকালে, এক হলো সকালে, যেই সময় রাত্রি শেষ হচ্ছে আর দিন শুরু হচ্ছে, সেই রাত্রি শেষ আর দিন শুরু, সেই অবস্থার যে সন্ধিকাল সেটাকে বলা হয়েছে প্রথম সন্ধ্যা। আর দ্বিতীয়, যখন মধ্যাহ্ন শেষ হচ্ছে আর অপরাহ্ন আরম্ভ হচ্ছে, মধ্যাহ্ন শেষ হচ্ছে আর অপরাহ্ন আরম্ভ হচ্ছে, দুপুর শেষ বিকেল শুরু, এই দুইটার যে সন্ধিকাল তাকে বলা হয়েছে সন্ধ্যা। একদম মধ্য দিবসে হয়, মধ্য দিবস, অভিজিৎ মুহূর্ত আরম্ভ হয়ে গেল। আর তৃতীয় হলো দিন শেষ হয়ে যাচ্ছে, রাত শুরু হচ্ছে, এই যে দিবা রাত্রির সন্ধির সময়, সূর্যের বিদায় চন্দ্রের উদয়, এটা হলো তৃতীয় সন্ধ্যা, এই হলো ত্রিকাল সন্ধ্যা। প্রেম সে বলো রাধে রাধে। আর ব্রাহ্মণকে এই ত্রিসন্ধ্যা মানে ত্রিকাল, এই তিনও বেলায় সন্ধ্যার সময় কিন্তু গায়ত্রী জপ করা উচিত। সাধু বৈষ্ণবদেরকে এই ত্রিকাল, এই তিন সময় ভজন করা উচিত, কখনো ঘুমাতে নেই। যেই জীব ত্রিকাল সন্ধ্যা করে, আমরা যাকে সহজ ভাষায় আহ্নিক বলে থাকি, কি বলে থাকি? আহ্নিক বলি না? দিনের মধ্যে প্রত্যেকটি বৈষ্ণবকে, প্রত্যেকটি ব্রাহ্মণকে ত্রিকাল আহ্নিক মানে ত্রিকাল সন্ধ্যা করা উচিত। আমরা তো পারি না। ত্রিকাল যদি না পারো তাহলে দ্বিকাল করবে, দুই বেলা অবশ্যই করবে। কদাচিৎ যদি কেউ কার্যবশত বিশেষ কোনো পরিস্থিতিতে কোনো কারণে ব্যস্ততার জন্য সময় দিতে পারছে না, তখন তাকে এককাল সন্ধ্যা মানে একবেলা আহ্নিক অবশ্যই করা উচিত। বৈষ্ণব মন্ত্রে দীক্ষা গ্রহণ করিয়া বা কোনো ব্রাহ্মণ যার উপনয়ন সংস্কার ইত্যাদি হয়েছে, গায়ত্রী মন্ত্রে দীক্ষা প্রাপ্ত করেছে, সে যদি এক বেলাও আহ্নিক না করে, কোনো বৈষ্ণব যদি এক বেলাও আহ্নিক না করে, বলছে তাকে ঘোর নরক ভোগ করতে হয়। খুব মন দিয়ে শুনবে যত ভক্তরা এখানে বসে রয়েছে, যারা লাইভ শুনছে তাদেরকেও বলে দিচ্ছি, যারা এই যে গুরু করছে না, গুরু করার তো খুব শখ, গুরু করে নিলাম, কিন্তু গুরু করার পরে গুরুদেবের প্রদত্ত মন্ত্র জপ করার আর সময় নাই তাদের কাছে। আজকাল তো শিষ্যদের কোয়ালিটি শুনলে মাথা খারাপ হয়ে যাবে মহারাজ। আজকাল শিষ্য এরকম মহারাজ, শিষ্যকে জিজ্ঞাসা করা হচ্ছে, আচ্ছা তোমার গুরুদেবের নাম কি? ও গুরুদেবের নাম, গুরুদেব কি জানি গুরুদেবের নাম, দীক্ষা নিয়েছে বেটা, এখন ভাবছে গুরুদেবের নাম কি, গুরুদেবের নামই জানে না। দেখা গেল জিজ্ঞাসা করছে, ওই যে আমরা দীক্ষা নিয়েছিলাম তাইনের নাম কি, ওই যে দীক্ষা নিয়েছিলাম তাইনের নাম কি। এই হলো বর্তমান শিষ্যদের অবস্থা। প্রেম সে বলো রাধে রাধে। যদি জিজ্ঞাসা করা হয় তোমরা কোন সম্প্রদায়ে দীক্ষিত, শিষ্য জানেই না কোন সম্প্রদায়ে দীক্ষিত। কেন? কেন কি সে প্রয়োজনই মনে করে না, গুরুর সঙ্গ করে না, গুরুর সেবা করে না, গুরুর সান্নিধ্যে যায় না, গুরুর কাছ থেকে গুরু পরিবার, গুরু পরিকর, গুরু সম্প্রদায়, গুরুকুল কোনো জিনিস জানার তাদের মধ্যে কোনো আরতিই নেই। এমন গুরু করেও কোনো লাভ নেই। গুরু করলে গুরু পরিবার, গুরু পরিকর, গুরু সম্প্রদায়, প্রত্যেকটি বস্তুর এক একটি তাকে জ্ঞান রাখা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। বলো না আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। একাদশীর ব্রত অবশ্যই করবে, একাদশী থেকে উত্তম ব্রত আর কিছু নেই। এ প্রকার ভগবান সৃষ্টি আরম্ভ করলেন, নিজের নাভি থেকে একটি পদ্মফুল সৃষ্টি করেছেন, তার থেকে এক দেবতা উৎপন্ন হলো, তার নাম হলো ব্রহ্মা। বলিয়ে ব্রহ্মাজি মহারাজ কি। ব্রহ্মা তপস্যা করেছেন, ভগবান দর্শন দিলেন। ব্রহ্মা প্রার্থনা করলেন, প্রভু আমার জন্য কি আদেশ, আমি কে? ভগবান ব্রহ্মাকে উপদেশ করলেন, তুমি আমার পুত্র, ব্রহ্মের পুত্র বলে তোমাকে আজ থেকে সবাই ব্রহ্মা বলে জানবে, আমি হলাম পরব্রহ্ম, যাও তুমি সৃষ্টি করো। কিন্তু প্রভু আমি তো সৃষ্টির বিষয়ে কিছু জানি না, আমাকে সেই জ্ঞান আপনি প্রদান করুন। ভগবান ব্রহ্মাকে চারটি শ্লোকে উপদেশ করলেন, যাকে চতুশ্লোকী ভাগবত বলা হয়েছে। এই ভাগবত আজ থেকে নয়, সৃষ্টির আদি থেকে নিয়ে অন্ত পর্যন্ত চলছে। প্রেম সে বলো রাধে রাধে। ব্রহ্মা তিনি 14টি লোক সৃষ্টি করলেন, 7টি লোক উপরে, 7টি নিচে, ভূলোক, ভুবলোক, স্বলোক, জনলোক, তপলোক, মহলোক, সত্যলোক। আর নিচে 7টি লোক, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল আর পাতাল। এবার ব্রহ্মা সৃষ্টির মধ্যে জীব উৎপত্তি করলেন। প্রথমে 4টি পুত্র, কি কি? সনক, সনন্দন, সনাতন, সনত কুমার। চারজনকে বললেন যাও তোমরা সৃষ্টি করো। চারজন বলছেন হে পরম পিতা, সৃষ্টি কি করে করবো, সেই শক্তি তো আমাদের মধ্যে নেই, আমাদেরকে শক্তি প্রদান করুন। ব্রহ্মা বললেন তাহলে তপস্যা করো, তপস্যা ছাড়া শক্তি পাওয়া সম্ভব নয়। চারজন তপস্যা করতে করতে মহারাজ মন একদম নির্মল হয়ে গেল। মনে মনে ভাবলেন এ বিষয়ের মধ্যে, বাসনার মধ্যে ঢুকে লাভ কি, মায়ার মধ্যে ঢুকে লাভ কি? তাহলে বলে ত্যাগী হয়ে থাকো, সন্ন্যাসে সর্বথা সুখম। এই সংসারের মধ্যে যে আনন্দ ত্যাগের মধ্যে আছে সে আনন্দ ভোগের মধ্যে নেই। প্রেম সে বলো রাধে রাধে। জীবনে তুমি যত ত্যাগ করবে ততই দেখবে আনন্দ পাবে।
যত ত্যাগ করবে জীবনে ততই আনন্দ পাবে। ব্রহ্মা দর্শন দিলেন, বর চাও। বলে হে পরমপিতা, এমন বর দেন আমরা যেন সবসময় 5-5 বছরের বাচ্চা হয়ে থাকি। কেন? বাচ্চাদের মনে না কামো না ক্রোধ না মাৎসর্যম লোভো মতি। বাচ্চাদের মনের মধ্যে না কাম থাকে, না ক্রোধ থাকে, না লোভ থাকে, না মাৎসর্য, না হিংসা থাকে। থাকে কি? নির্মল থাকে। আর ভগবান বলছেন নির্মল মন জন সোমহি পাবা, যার মন নির্মল থাকে সেই একমাত্র আমাকে পাবে। ব্রহ্মা বললেন তথাস্তু, এবার কি সৃষ্টি করো। পরমপিতা আপনি বললেন ছোট বাচ্চা হয়ে থাকতে, আর বাচ্চা কি আর বাচ্চা পয়দা করতে পারে? ব্রহ্মা তো শুনে কুপিত হয়ে গেলেন, রাগ উঠে গেল, আমার সন্তান আমাকেই শিক্ষা দিয়ে দিল। ক্রুদ্ধ হতেই ব্রহ্মার ক্রোধ থেকে এই দুটি ভ্রুর মধ্যে থেকে একটি সন্তান জন্ম নিল। জন্ম নিয়েই জোরে জোরে কাঁদতে লেগেছে, তার রুদন করতে লাগলো। তার হৃদয়াতি ইতি রুদ্র, রুদন করার কারণে তার নাম রাখা হলো রুদ্র। বলিয়ে রুদ্র ভগবান কি। এই রুদ্রই হলেন দেবাধিদেব মহাদেব। খুব মন দিয়ে এসো। মহাদেব প্রার্থনা করলেন, হে পরমপিতা, আমার জন্য কি আদেশ? যাও তুমি সৃষ্টি করো। মহাদেব সৃষ্টি আরম্ভ করেছেন। কি সৃষ্টি করলেন? ভূত, প্রেত, পিশাচ, যোগিনী, ডাকিনী। এই দেখে তো ব্রহ্মা ভয় পেয়ে গেছেন, এইসব কি সৃষ্টি করলেন? বন্ধ করো এইসব। পরমপিতা, এগুলোই তো আমাকে ভালো লাগে। বলে থাকো তুমি এগুলোকে নিয়ে আলাদা। এবার সৃষ্টি কি করে আগে বাড়বে? ব্রহ্মা চিন্তায় পড়ে গেলেন। ভগবানকে স্মরণ করে তিনি 10টি পুত্রকে জন্ম দিয়েছেন। 10টি পুত্র হলো মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত্য, পুলহ, ক্রতু, বশিষ্ঠ, অথর্বন, দক্ষ আর নারদ। নারদকে বললেন যাও তোমরা গিয়ে সৃষ্টি করো। বাকি সবাই তো রাজি হয়েছে, কিন্তু নারদ মানা করে দিলেন। পরমপিতা ব্রহ্মাকে নারদ উপদেশ করতে লাগলেন, হে পরমপিতা, পিতার কর্তব্য হলো নিজের পুত্রকে মুক্ত করা, আর আপনি আমাদেরকে মায়ার মধ্যে বদ্ধ করতে চাচ্ছেন, বিষয়ের মধ্যে, এই সংসারের মধ্যে মায়া জালের মধ্যে ঢোকাতে যাচ্ছেন। এই সংসারের মধ্যে পিতা সেই হলো সৎ যে নিজের পুত্রকে ভগবত ভক্তির উপদেশ করে। শুনে ব্রহ্মা কুপিত হয়ে গেলেন, মূর্খ, আমার সন্তান আমার পুত্র হয়ে আমাকে উপদেশ করছিস, তোর আচরণ তো বিপরীত হয়ে গেছে, যা, বিপরীত আচরণের জন্য তুই অন্তর্জনী জন্মগ্রহণ করবি, দেব পুত্র থেকে তোর পতন হয়ে যাবে। উপদেশ করে বেড়াচ্ছিস তো, সংসারের গুণগান করে বেড়াবি তুই। ব্রহ্মার সেই অভিশাপের কারণেই দেবর্ষি নারদ গন্ধর্ব হয়ে জন্মগ্রহণ করেছিলেন। নাম হয়েছিল উপবরহন। খুব মন দিয়ে শুনবে, নাম হয়েছিল উপবরহন নামক গন্ধর্ব হয়েছিলেন। আর গন্ধর্ব হয়ে সে বিষয়ের গীত গাইতো, সাংসারিক গান গাইতো মানুষকে খুশি করার জন্য। খুব মন দিয়ে শুনবে, বিষয়ের গীত, সাংসারিক গীত গাইতো। আর সেই উপবরহন একবার দেবতাদের সভার মধ্যে সেখানে সৎসঙ্গ হচ্ছিল, হরিকথা হচ্ছিল, হরিকীর্তন হচ্ছিল, তার মধ্যে মাঝখানে এসে বিষয়ের গীত গাওয়া শুরু করে দিয়েছে। যখনই বিষয়ের গীত গাওয়া শুরু করে দিয়েছে, ব্রহ্মা আবার কুপিত হয়ে গেলেন, আবার অভিশাপ দিয়ে দিলেন, মূর্খ, ভগবত কথার মধ্যে হরিকথার মধ্যে বিষয়ের গান গাইছিস, যা তুই শূদ্র হয়ে জন্মগ্রহণ করবি। সেই দেবর্ষি নারদ পরজন্মে দাসী পুত্র হয়ে শূদ্র হয়ে জন্মগ্রহণ করে।
আর সেই দাসী পুত্র রূপে সেখান থেকে সাধু বৈষ্ণবের কৃপায়, সাধু বৈষ্ণবের আশীর্বাদে তিনি তখন দেহত্যাগ করে পুনরায় আবার দেবর্ষি হয়ে জন্মগ্রহণ করলেন। প্রেম সে বলো রাধে রাধে। বাকিদেরকে বললেন তোমরা সৃষ্টি করো। বাকি পুত্রগণ বললেন পরমপিতা আমরা একা সৃষ্টি করতে পারবো না, তাহলে এ সংসারে পুরুষের সঙ্গে যতক্ষণ পর্যন্ত নারী থাকবে না ততক্ষণ সৃষ্টি সম্ভব নয়। পরমপিতা ব্রহ্মা সংকল্প মাত্রে ভগবানকে ধ্যান করতে লাগলেন। ধ্যান করতে করতে ব্রহ্মার দক্ষিণ ভাগ থেকে এক পুরুষ আর বাম ভাগ থেকে এক স্ত্রী উৎপন্ন হলো। পুরুষের নাম হলো মনু আর স্ত্রীর নাম হলো শতরূপা। সৃষ্টির মধ্যে প্রথমবার এই স্ত্রী আর পুরুষের জোড়া উৎপন্ন হলো। বলিয়ে মনুজি মহারাজ কি। দুজন প্রার্থনা করলেন, পরমপিতা আমাদের জন্য কি আদেশ, যাও তোমরা সৃষ্টি করো। মনু আর শতরূপা থেকে স্ত্রী পুরুষের মিলনের দ্বারা সন্তানের জন্ম হলো। মনুর সন্তান বলে তাদেরকে মনুষ্য বলা হয়েছে। পাঁচটি সন্তান হয়েছে, তিনটি কন্যা দুইটি পুত্র। তিনটি কন্যা কে কে? আকুতি, দেবহূতি, প্রসূতি। দুটি পুত্র হলেন প্রিয়ব্রত আর উত্তানপাদ। দেবহূতির বিবাহ দিয়েছেন কর্দম প্রজাপতির সঙ্গে। ব্রহ্মার পুত্র, ব্রহ্মার ছায়া থেকে যে সন্তান হয়েছে কর্দম, তার সঙ্গে বিবাহ দিলেন। প্রজাপতি কর্দম থেকে দেবহূতির গর্ভে 9টি কন্যা হয়েছে, তারপরে একটি পুত্র হলো, সেই পুত্রের নাম হলো কপিল, স্বয়ং ভগবানের অবতার। বলিয়ে কপিল ভগবান কি। এই কপিল ভগবান নিজের মা দেবহূতিকে সাংখ্য দর্শনের উপদেশ করেছিলেন। আর কপিলের যে বড় 9 বোন, সেই 9 বোনের বিবাহ ব্রহ্মার সেই 9 পুত্রের সঙ্গে দেওয়া হয়েছে। ব্রহ্মার সেই 9 পুত্রের সঙ্গে বিবাহ দেওয়া হলো। আস্তে আস্তে তাদের থেকে যে সন্তান হয়েছে, ওই যে মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত, পুলহ, তাদের থেকে যে সন্তান হলো, সেই সন্তান থেকে দেখতে দেখতে সমস্ত সংসার ভরে গেল। আমরা সব সেই ঋষিদেরই সন্তান। মরীচির পুত্র হলেন কশ্যপ। কশ্যপ থেকে আস্তে আস্তে মহারাজ আরো এই সৃষ্টি বাড়তে লাগলো। তার জন্য আমাদেরকে জিজ্ঞাসা করা হয় না তোমার গোত্র কি? তখন আমরা গোত্র বলছি তো কি বলে, ভারদ্বাজ গোত্র, কশ্যপ গোত্র, অত্রি গোত্র, হ্যাঁ, বশিষ্ঠ গোত্র, পুলস্ত গোত্র। তার মানে আমরা সেই ঋষিদের সন্তান। প্রেম সে বলো রাধে রাধে। আমরা হলাম ঋষি পুত্র। তার জন্য এই সংসারে মনুষ্য যখন জন্মগ্রহণ করে তার উপরে তিনটি ঋণ থাকে। আমাদের সবার উপরে তিনটি ঋণ থাকে। তিনটি ঋণ কি কি? প্রথম হলো পিতৃ ঋণ, দ্বিতীয় হলো দেব ঋণ, আর তৃতীয় হলো ঋষি ঋণ। তৃতীয় হলো ঋষি ঋণ। পিতৃ ঋণ থেকে কি করে মুক্ত হওয়া যায়? পিতৃগণের নিমিত্তে শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ ইত্যাদি করলে তখন পিতৃ ঋণ থেকে মুক্ত হওয়া যায়। আর দেব ঋণ থেকে মুক্ত কি করে হওয়া যায়? যজ্ঞ, হোম, দেবার্চন, দেবতাদের পূজা ইত্যাদি করে দেব ঋণ থেকে মুক্ত হওয়া যায়। আর ঋষি ঋণ থেকে দান, ধর্ম, সাধু, বৈষ্ণব, অতিথি সেবা ইত্যাদি করে ঋষি ঋণ থেকে মুক্ত হওয়া যায়। প্রেম সে বলো রাধে রাধে। এই তিনটি ঋণ থেকে আমাদেরকে মুক্ত হতে হয়, না হলে এই সংসার থেকে মুক্তি হয় না।
প্রথম কন্যা দেবহূতির বিবাহ কর্দম প্রজাপতি, তার থেকে সৃষ্টি বাড়ল। আর দ্বিতীয় কন্যা আকুতির বিবাহ দিলেন রুচি প্রজাপতির সঙ্গে, ব্রহ্মার পুত্র রুচি, আর তার থেকে আকুতির গর্ভে স্বয়ং ভগবান অবতীর্ণ হলেন, নাম হলো যজ্ঞ। বলিয়ে যজ্ঞ ভগবান কি। এই যে আমরা যজ্ঞ করছি, যজ্ঞ হলেন স্বয়ং ভগবান। ভগবতী লক্ষ্মী কন্যা রূপে অবতীর্ণ হলেন, একসঙ্গে জোড়া উৎপন্ন হয়েছে, ভগবান যজ্ঞ রূপে আর লক্ষ্মী দক্ষিণা রূপে অবতীর্ণ হয়েছেন। তার জন্য যজ্ঞের পত্নীর নাম হলো দক্ষিণা। যজ্ঞ করলে দক্ষিণা অবশ্যই দিতে হয়, দক্ষিণা না দিলে কোনো যজ্ঞ কখনো পূর্ণ হয় না। বলি দক্ষিণা মাইয়া কি। আর তৃতীয় কন্যা হলেন প্রসূতি। প্রসূতির বিবাহ হয়েছে দক্ষ প্রজাপতির সঙ্গে, তার গর্ভের থেকে 16টি কন্যা হলো, 13টি কন্যার বিবাহ দিলেন ধর্মের সঙ্গে। 14 নম্বরের কন্যা নাম হলো সধা, তার বিবাহ দিয়েছেন পিতৃগণের সঙ্গে, পিতৃগণের অধিপতি অর্যমার সঙ্গে বিবাহ দিলেন। 15 নম্বরের কন্যা, তার নাম হলো স্বাহা, স্বাহার বিবাহ দিয়েছেন অগ্নির সঙ্গে। তার জন্য অগ্নিতে যখন আমরা আহুতি দিই তখন কি বলা হয়? স্বাহা। স্বাহা না বললে অগ্নি সেই আহুতি স্বীকার করেন না। সব থেকে ছোট 16 নম্বরের কন্যা নাম হলো সতী। সতীর বিবাহ হয়েছে দেবাদিদেব মহাদেবের সঙ্গে। যদ্যপি দক্ষ প্রজাপতির কোনো ইচ্ছা ছিল না, কেন মহাদেবকে তিনি পছন্দ করতেন না, তাও যেহেতু সতী মহাদেবকে একনিষ্ঠভাবে পতিরূপে বরণ করেছে, তার জন্য সতীর বিবাহ মহাদেবের সঙ্গে দিতে হলো। কিন্তু তাও মহাদেবের সঙ্গে সে বৈরতা নিয়ে রেখেছে, মনে মনে ভালোবাসে না।